ফুটবল খেলতে মাঠে যাওয়ার পথে নাবালিকাকে বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণে অভিযুক্তকে ২৫ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিল জলপাইগুড়ি পকসো আদালত। জানা গেছে, ধূপগুড়ি থানার অন্তর্গত এলাকার ঘটনা। নাবালিকা যখন ফুটবল খেলতে মাঠে যাচ্ছিল, সে সময় অভিযুক্ত প্রতিবেশী তার বাড়িতে নাবালিকাকে নিয়ে যায়। এরপর বাড়িতে জোরপূর্বক ধর্ষণ করে। পাশাপাশি নাবালিকাকে ভয় দেখায় যাতে বিষয়টি কাউকে না জানায়। কিন্তু এরপর প্রায় ৬-৭ মাস পর নাবালিকা অসুস্থ হয়ে পড়লে নাবালিকাকে ডাক্তারের কাছে নিয়ে যায় তার দিদি ও বাবা। এরপর ডাক্তার জানান নাবালিকা অন্তঃসত্ত্বা। পরবর্তীতে নাবালিকাকে চেপে ধরলে দিদি ও বাবাকে সম্পূর্ণ ঘটনা জানায় নাবালিকা। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নামে পুলিশ এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে। পাশাপাশি নাবালিকার গোপন জবানবন্দি নেওয়া হয়। এদিকে কিছুদিন পর নাবালিকা একটি সন্তানের জন্ম দেয়। পরবর্তীতে তদন্তকারী অফিসার নাবালিকা, তার সদ্যজাত সন্তান এবং অভিযুক্তের রক্তের নমুনা সংগ্রহ করে ডিএনএ পরীক্ষার জন্য পাঠায়। সেই পরীক্ষার রিপোর্ট আদালতে জমা হয়। সোমবার বিচারক রিন্টু সুর আসামিকে ২৫ বছরের সশ্রম কারাদণ্ড, ২ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ডের আদেশ দেন। পাশাপাশি ভিকটিমকে ১০ লক্ষ টাকার ক্ষতিপূরণ দিতে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে আদেশ দেন।